বন্ধুরা, স্ক্রিনের উপরে যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ এটি 2024 মাধ্যমিক পরীক্ষার ফিজিক্যাল সায়েন্স বা ভৌত বিজ্ঞান পরীক্ষার আর কি প্রশ্নপত্র। তো সমস্ত এমসিকিউ অংশের উত্তর বলে দিচ্ছি, একে একে মিলিয়ে নাও। এক দাগের যে প্রশ্নটা ছিল উত্তর হবে অপশান এ CH4 অর্থাৎ মিথেন। দুই দাগের প্রশ্ন ছিল বাস্তব গ্যাস একটি আদর্শ গ্যাসের ন্যায় আচরণ করে, উত্তর হবে অপশান সি নিম্ন চাপে এবং উচ্চ তাপমাত্রায়। তিন দাগে যে প্রশ্নটি ছিল এসটিপিতে 44.8 লিটার কার্বন ডাইঅক্সাইডের মোল সংখ্যা, উত্তর হবে অপশান সি 2। 1.4 দাগে প্রশ্ন ছিল আদর্শ গ্যাসের ক্ষেত্রে আয়তন গুণাঙ্ক চাপ গুণাঙ্কের অনুপাতের মান হয়, উত্তর হবে অপশান ডি 1। পাঁচ দাগে প্রশ্ন ছিল প্রতিসরাঙ্ক ও আলোর তরঙ্গ দৈর্ঘ্যের সম্পর্ক প্রকাশকারী সমীকরণটি হলো, উত্তর হবে অপশান ডি মানে চার দাগেরটা। 1.6 দাগে ছিল বিবর্ধিত অসৎবিম্ব গঠিত হয়, উত্তর হবে অপশান বি উত্তল লেন্স দ্বারা। 1.7 দাগের প্রশ্ন ছিল যে একটি তারের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ হচ্ছে, এই অবস্থায় তারটি টেনে দৈর্ঘ্য বৃদ্ধি করলে তারের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা, উত্তর হবে অপশান বি হ্রাস পাবে। আট দাগের প্রশ্ন উত্তর হবে অপশান বি 150 কুলম্ব অর্থাৎ 150 কুলম্ব। নয় দাগের যে প্রশ্ন রয়েছে সেটির উত্তর হবে অপশান বি 3 আলফা 4 বিটা। 10 দাগের যে প্রশ্ন রয়েছে সেটি উত্তর হবে অপশান বি। 11 দাগের যে প্রশ্ন রয়েছে উত্তর হবে অপশান ডি, মানে ওই Na 2.2, 8 ওই উত্তরটা হবে ডি অপশান। 12 দাগে যে প্রশ্ন রয়েছে এটার উত্তর হবে অপশান সি উষ্ণতা বৃদ্ধিতে সাধারণত রোধ বাড়ে। 13 দাগের যে প্রশ্ন রয়েছে উত্তর হবে অপশান ডি NH3। 14 দাগে যে প্রশ্ন রয়েছে উত্তর হবে অপশান সি Fe। আর 15 দাগে যে প্রশ্নটি রয়েছে এটির উত্তর হবে অপশান সি CH2Cl2 plus Cl2। তারপর তোমাদের যে বিভাগ খ রয়েছে 2.1 দাগে যে প্রশ্নটি রয়েছে ক্লোরিন পরমাণু ওজোন পরমাণু বিনষ্ট ঘটায়, এটি একটি বিক্রিয়ার সাহায্যে দেখো, বিক্রিয়াটা স্ক্রিনে উঠছে তোমরা দেখে নাও। দুই দাগে প্রশ্ন রয়েছে বায়ুমণ্ডলের কোন স্তরে সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা যায়, উত্তর হবে মেসোস্ফিয়ার। তারপর অথবাতে রয়েছে আন্তর্জাতিক স্পেস স্টেশনের কক্ষপথটি বায়ুমণ্ডলের কোন স্তরে অবস্থিত, এটি হবে থার্মোস্ফিয়ার। তিন দাগের আর কি বলছে লেখচিত্রের প্রকৃতি কি, এটি হবে মূল বিন্দুগামী সরলরেখা। চার দাগে বলছে পরম উষ্ণতার সঙ্গে গ্যাসের ঘনত্বের সম্পর্কটি লেখো, এটি হবে ব্যস্ত সম্পর্ক। পাঁচ দাগে বলছে অ্যালুমিনিয়ামের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক এত হলে এসআই এর মান কত হবে, এটা হবে 24 × 10⁻⁶ কেলভিন ইনভার্স 1। আর তারপর যেটা অথবাতে রয়েছে কোন সূত্র থেকে গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান পাওয়া যায়, এটি হবে চার্লসের সূত্র। ছয় দাগে যে প্রশ্ন রয়েছে যে বাড়বে না কমবে প্রতিসরাঙ্ক, উত্তর হবে একই থাকবে। সাত দাগের প্রশ্ন এটা হবে 2F এর বাইরে। আট দাগে যে প্রশ্ন রয়েছে এটার উত্তর হবে 3 ওহম। নয় দাগের প্রশ্নের উত্তর হবে ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম। 10 দাগের প্রশ্নের উত্তর হবে যে পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনে আর 11 মানে আর যেটা অথবা রয়েছে সেটার উত্তর হবে উপযুক্ত তাপমাত্রা আর কি তাপমাত্রার পরিবেশ তৈরি করার জন্য নিউক্লিয় বিভাজন ঘটানো হয়। তারপর দেখো বামের স্তম্ভের সঙ্গে ডানের স্তম্ভ মেলানো রয়েছে, এখানে এক দাগের সঙ্গে অর্থাৎ নোবেল গ্যাসের সঙ্গে হবে অপশান বি RN। তারপর দুইয়ের চার যেটা আছে ইনভার, এটার সঙ্গে হবে একটি সংকর ধাতু। তিন দাগের সর্বনিম্ন তড়িৎ ঋণাত্মক মৌল, এটার উত্তর হবে সিজিয়াম অর্থাৎ অপশান এ। আর চার দাগে যেটা রয়েছে এটার উত্তর হবে অপশান সি কার্বন দ্বারা আর কি বিজারণ। তারপর 12 দাগে রয়েছে যে জল ও ক্লোরিনের মধ্যে কোনটি KCl এ দ্রবীভূত হয়, উত্তর হবে জলে। 13 দাগেরটা বলছে জলের তড়িৎ বিশ্লেষণের সময় কোন তড়িৎ দ্বারা জারণ ঘটে, উত্তর হবে অ্যানোডে। তারপর বলছে তড়িৎ বিশ্লেষণের সময় এসি এ ডিসি এর মধ্যে কোনটি ব্যবহৃত হয়, উত্তর হবে ডিসি। 14 দাগের প্রশ্ন হবে H+ এবং Cl- ion তৈরি করে, তাই আর কি তোমার ওই এ পরিবহন করে, তড়িৎ পরিবহন করে। 15 দাগে রয়েছে অ্যামোনিয়া থেকে উৎপন্ন একটি জৈব সারের নাম এবং তার সংকেত, উত্তর হবে ইউরিয়া, সংকেত হচ্ছে CONH2 2। তারপর অথবাতে রয়েছে সিলভার নাইট্রেটের জলীয় দ্রবণে H2S gas চালনা করলে যে কালো রঙের অধক্ষেপ পড়ে তার সংকেত লেখো, এর সংকেত হবে Ag2S অর্থাৎ সিলভার সালফাইড। তারপর 16 দাগে যে প্রশ্নটা রয়েছে তার উত্তর হবে ইউরিয়া। 17 দাগের প্রশ্নের উত্তর হবে ইথাইল অ্যালকোহল ও ডাইমিথাইল ইথার। আর 18 দাগে রয়েছে এলপিজি এর মূল উপাদান হলো বিউটেন আর এর গঠনমূলক সংকেত, আর তারপরে যে গঠনমূলক সংকেত এ দুটো স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। আশা করছি প্রশ্নপত্রটি অনেক সহজ হয়েছে এবং তোমাদের পরীক্ষাও ভালো হয়েছে। গোটা প্রশ্নপত্রটি এখনও ভালোভাবে দেখা হয়নি, যা এক পলক দেখলাম মনে হলো যে আমাদের সাজেশন থেকে বেশ কমন এসেছে। তোমরা আদৌ কমন পেয়েছো কিনা অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানিও। অনেক অনেক শুভেচ্ছা রইল, আগামীতে অনেক বড় হও। Thank you.